কবর নেককারের জন্য পৃথিবীর থেকে আরো দশ গুণ বেশি বড়, জোরে বলেন। হ্যাঁ, শুধু কি পাপের জায়গা না, আলামে বারজাক মাটির জায়গা, মুমিনের জায়গা হচ্ছে জান্নাতের চেয়েও সুন্দর, নির্ঝুম নিরালা জায়গা, নির্বিঘ্নে ঘুমিয়ে থাকবে। কেয়ামতের দিন সব এক এক করে কবর থেকে উঠতে থাকবে, জোরে বলেন। আর কেউ উলঙ্গ হয়ে উঠবে, বেশিরভাগ তিন শ্রেণীর প্রকারের ব্যক্তি কাপড় পরে উঠবেন, জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার রাস্তায় যারা কতল হয়ে গেছে, নিহত হয়েছে, যুদ্ধের বড় বড় ময়দানে শহীদা বরণ করেছে, তাদেরকে তোমরা মুর্দা বলিও না, তাদেরকে রক্তাক্ত অবস্থায় তাদেরকে দাফন করা হয়েছে। মাটি তাদের রক্ত ছুঁতে পারবে না, কাফন খেতে পারবে না, এমনকি তার বডি যেভাবে জখম আছে ওইভাবেই থাকবে, জোরে বলো। আর আল্লাহর অলিগণের খাবে না, তারা যে বস্ত্রে থাকবে কাফন পরে, আল্লাহর অলিগণের কাপড় খেতে পারবে না, কাফনের কাপড় টাচ করতে পারবে না, আমার রাসূলুল্লাহ নাবিগণের কাফনকে টাচ করতে পারবে না। বেরাদারেন ইসলাম, কাফেরের বডি জানা আছে ফেরাউনের লাশ এখনো মাটিতে ছয়নি, পানিতে পচেনি, মিশরে রয়েছে বিনা ঔষধে। আমার আল্লাহ বলে, আমি যেমন কাফেরকে রেখেছি, মমিনকেও সেইভাবে আমি তার ইমান যে দ্বারা নিয়ে এসেছিল, যারা আমল করেছে তার বডি তো বডি, কাপড় তক মাটি ছুবে না, ছুবে না। আমি আল্লাহ মাটিকে হারাম করে দিয়েছি, ওর বডিকে হারাম করেছি পাপিষ্টির জন্য, বদকার বেঈমানের জন্য, খোদা দাবাই করার জন্য, আর ইনাদের সম্মানার্থে বডিকে খাওয়া হারাম করেছি। এই মাটি তুমি সবচেয়ে খাঁটি, তোমার কাছে কেউ পাবে না ছুটি, জোরে বলেন। হে মাটি, তুমি সবকে হজম করতে পারো, তোমাকে আমি এমন একটা মাটি সৃষ্টি করেছি আল্লাহ, কিন্তু তুমি আমার নাবি অলি শহীদগণকে খেতে পারো না, হাক্কানি আলেমকে খেতে পারো না, জোরে বলেন। তাই মোহতারাম, দুনিয়া থেকে বিদায়, চির বিদায় নিয়ে যেতে হবে। আপনি জানেন না কোন প্রাণী কত বছর বাঁচে। মানুষ খুব টেনে টুনে একশো কুড়ি বছরের বেশি বাঁচে না।
জীবজন্তুর মধ্যে জানা নাই আপনার কি হনুমান হাজার বছর বাঁচে, হাতি পাঁচশো বছর বাঁচে, কচ্ছপ তিনশো বছর বাঁচে, বটগাছ চারশো বছর বাঁচে বাঁচে। কিন্তু মানুষের হায়াত কেন কম আপনি কি জানেন না? এমন এক জামানায়, নবীদের জামানায় মানুষ ব্যভিচারে লিপ্ত হয়েছিল, সেই কারণে আল্লাহ হায়াতকে কমিয়ে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন মানুষের আগেকার নুহুনা নূহ আলাইহিস সালামের জামানায় অনেক বয়স পেয়েছে মানুষেরা, পাঁচশো সাতশো। হযরতে নূহ আলাইহিস সালাম সাড়ে চোদ্দশো বছর, আদম নবী হাজার বছর। এইভাবে মানুষের আয়ু ছিল। বেরাদার ইসলাম, মায়েরা আমার বোনেরা ভাইরা গো, আজ আপনি কি কবরের দিকে স্মরণ করেন না? মাত্র ষাট বছর গড় আয়ু, কেউ যদি বাঁচে আশি বছর, আপনার ছেলে মারা গেল তিরিশ বছর যোগ করে দেন, এইভাবে গড় আয়ু ষাটের বেশি মানুষের আয়ু নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম বেরাদান ইসলাম, এর ছেলেটা মারা গেল মাত্র কত বছর বয়স হবে? খুব যত পঁয়ত্রিশ বত্রিশ বছর বয়স। সুবহানাল্লাহ। তার বাপের ষাট, তাহলে আরো তিরিশ বছর বাঁচত। আল্লাহ বলে না না, আমি যার ভাগ্যে যা হায়াত লিখে দিয়েছি, এক দিন তো দূরের কথা, এক ঘন্টাও টাইম পাবে না। জি যেতে হবে। আর তুমি ভাবিও না যে আমার জবান বন্ধ, চোখ বন্ধ বলি রুহুর চোখ বন্ধ হয়নি, রুহু সব দেখতে পায়। জোরে বলো। তোমার জাহিরি কান বন্ধ হয়ে যাবে, চোখে দেখা নেত্রগুলো বন্ধ হয়ে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে, রুহুর চোখ নিজে দেখতে পাবে, রুহের কানে শুনতে পাবে আমার আত্মীয় স্বজন কানতেছে। জোরে বলেন, কানবে, সবকে দেখতে পাবে। আপনি অনুভব করতে পারেন না যে যে মাইয়াত শুয়ে আছে সে বলছে আমার শরীরে খুব রগড়েও না, গরম পানি ঢেলো না, কেননা ইসরায়েলের খিচুনি, ইসরায়েলের টানাটানি হাসের হাসিতে আমার শরীর সাকসিদদের মতো হয়ে গেছে। এত আস্তে পানি ঢালো, এত আস্তে মর্দন করো, এত আস্তে সাবধানে গরম পানি ঢালো, আমার শরীরের মধ্যে খুব রগড়ায়ও না, আমার শরীরে জ্বালা, এত জ্বালা সহ্য হয় না। তবে সব মায়েতের নয়, যারা আল্লাহর ওলি হবেন তাদের শরীরে কোনো জাকান্দানি হয় না, তাদের শুধু শরীর পাউরুটির মতো নচলুচ করবে।
বডি মনে হবে গরম হয়ে আছে যারা আল্লাহর ওলি। ব্রাদার ইসলাম, তাই আমাদেরকে আমল ইমান নিজে গঠন তৈরি করতে হবে। আপনি ভাবছেন মরবো না, না, তুমি ওই ব্যক্তি সব থেকে জ্ঞানী ব্যক্তি, M A B A triple M A W B C S ব্যক্তি জ্ঞানী নয়, রাজ্যের প্রধানমন্ত্রী জ্ঞানী অত নয়, যে ব্যক্তি ওই ব্যক্তি বেশি জ্ঞানী যে দিনে দশ বার মরণকে স্মরণ করে, সকাল থেকে সন্ধ্যা পাঁচবার দশ বার যে স্মরণ করে ডেলি কন্টিনিউ, ওই ব্যক্তি পৃথিবীর সব থেকে জ্ঞানী ব্যক্তি। কবরকে স্মরণ করলে পাপ হতে পারে না, কবরকে স্মরণ করলে কোনো গুনাহ হতে পারে না, আজাজিল শয়তান তোমার কাছে থাকতে পারে না। বলবে মরণের স্মরণ এসেছে, আল্লাহ বলছে মরণকে স্মরণ করো, মরণের ভয় করো না, একদিন তো মরতেই হবে, তবে মরণের স্মরণ করো, মরণের স্মরণ করো। হ্যাঁ, কত স্থানে গজল আছে জি বেরাদারান ইসলাম। আমি নাতে রসুল বলি, একটা দুটা বলি, থামতে পারি না, যেহেতু আমি আমি রসুল্লাহ একজন প্রেমিক ব্যক্তি, আহিল সুন্নাতুল জামাতের ব্যক্তি। সুতরাং মিলাদ মহফিলে মায়েরা বেশি গজল নাত মানকাবাত শুনতে চাহে। হাদিস কোরআনের বক্তার বক্তব্য হলে বলবে মৌলবিটা কিছু ভালো বললে না, গজলই তো বললে না। জি, এক ধরনের ফকির আছে লা ইলাহা ইল্লাল্লাহ দান গো মা বলি পালেন যায়, আর এক ধরনের ফকির আছে গজল বলি লোককে জুটেন চালনি যায়, তোরটা শুনতে ভাল লাগে। তো এইরকম ব্যাপার। বক্তা বক্তব্য মঞ্চে দু চারখান গজল না বললে বলে ভালোই জানে না, কোন রকম শিখাচ্ছে হাদিস কোরআন। জি, তো মুহতারাম, আজ আপনি কাল আমি, পরস্পর যেতে হবে তো নাকি? পরস্পর সকলকে যেতে হবে দুনিয়া ছেড়ে। তো বলছে নামাজ পড়ছি, নাচকুদো ভুলো মাত, টাকা পয়সা রুজি রোজগার খুব করছে, এদিকে খুব ভুলে না, ভুল ভালো হয় না, ভুল হচ্ছে এইদিকে যে আমাকে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, এদিকে খেয়াল নাই, নেকির কাজ করতে হবে, ভালো জায়গা যেতে হবে, এইদিকে খেয়াল নাই, কষ্ট দিব কি করি মানুষকে, ফাঁদে ফেলবো কি করি, জুলুম অত্যাচারী, এগুলো আল্লাহ বলে তুমি মমিন নও, তুমি লোক দেখার ইবাদত করেছো আর মানুষকে ভেতরে কষ্ট দিয়েছো, তোমার ইবাদত আমার দরবারে কবুল হবে না বা হয় না। মমিন ওই ব্যক্তি যার হাতের দ্বারাই মানুষ কষ্ট পায় না, মমিন ওই ব্যক্তি যার মুখের দ্বারাই কষ্ট পায় না, মমিন যেই ব্যক্তি যার পায়ের দ্বারাই কেউ কষ্ট পায় না, মমিন ওই ব্যক্তি যে মানবকে খুশি রাখে, তার বিপদে মানুষ যদি কোনো ব্যাপক বিপদে পড়ে, মমিন দেখতে যায়। জ্বর হয়ে পড়ে আছে হাসমুদ্দিন, তিন দিন ধরে মসজিদ আসতে পারে না, মমিন যদি হয় থামতে পারবে না, ওকে দেখতে যাবে। ভাই কেমন আছো, কি হাল তোমার? মমিন ব্যক্তিরা একটা সম্পর্ক, আত্মীয়তা, ঘনিষ্ঠতা, আত্মীয়তা হয়। আমার রাসূলুল্লাহ বলেছেন, মমিন তুমি মানুষের সম্পর্ক রাখো, বিপদে পড়লে উদ্ধার করো, অভাব থাকলে টাকা পয়সা শ্রম দিয়ে তাকে উদ্ধার করো। তুমিও নামাজ পড়ো, ও নামাজ পড়ে, আর্থিকহীন অবস্থায় বাড়িতে ওষুধ কিনতে পারে না, তুমি একটি পয়সাওয়ালা লোক, তুমিও আল্লাহর রাহে নামাজ পড়ো, আল্লাহকে ভয় করো। তো তুমি যদি তাকে টাকা পয়সা দিয়ে উদ্ধার না করতে পারবে, তো তুমি কেমন মমিন হলে? বাড়ির পাশের ব্যক্তি, তুমি তোমার মমিন একজন মমিন আর একজন মমিন ভাই। কেউ বিপদে পড়লে আমরা হাসি খুশি হই যে ঠিক আছে, এবার জব্দতে ফলছে, এই কেমন নামাজ পড়ে, আর নামাজ কবুল হবে? এ নামাজের কথা আর কি বলবো। নামাজ পড়ো তো কেমন করে পড়ো, এইভাবে নামাজ পড়ো, ইমানের সহিত নামাজ পড়ো যে আল্লাহ আমি নিজে অনাহারে থাকবো, মানুষকে পানাহার করাবো, মানুষকে দুটো খেতে দিব, এইরকম নিয়ত যদি রাখো তুমি অবশ্যই মমিন। জোরে বলেন। হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে পুরনো কাপড় পরতেন, সাফ করে সব পরিষ্কার করে, নতুন কাপড় ভিখারি চাইলে দান করে দিতেন, নতুন নতুনগুলো। জোরে বলেন। এই আদর্শ, এই চরিত্র যদি আমাদের মধ্যে থাকে, আমাদেরও কোনো বিপদ আসবে না, আমাদের ক্ষতিগ্রস্ত হব না। মানুষের উপকার করা হচ্ছে মমিনের কাজ। একজন ভাই বিপদে পড়লে যা পারো কিছু দিয়ে তাকে তুমি উদ্ধার করো। তো মুসলমান আমরা বলি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত হেভি নামাজি, নামাজি পিয়াজি হাজি কত গাজি, নামাজের শেষ নাই নামাজি, কিন্তু নামাজি উপকার করতে পারল না, খালি নামাজি নামাজি পড়ে গেল। নামাজ পড়ে রাস্তায় খাল কাটে, নামাজ পড়ে আইলে গোয়াল দেয়, নামাজ পড়ে রাইতে জালে মাছ ধরে চুরি করে খায়, নামাজি হলো না। নামাজ পড়ো তো ঠিকভাবে নামাজ পড়ো, রব্বি আলা, আল্লাহ তোমাকে স্মরণ করেছি, তুমি সব থেকে বড়, তুমি মহান, তুমি শ্রেষ্ঠ স্রষ্টা, এ মহান আল্লাহ রব্বে কায়নাত, তোমাকে ভয় করি, কাউরির ক্ষতি করব না, কাঁচা আইলে পা দিব না, তবে হবে মমিন। জোরে বলো।
আবু লাহাবের মতন ওই ভাতিজাকে ভালোবেসে আজাদ করি দাসীকে রাস্তায় কাঁটা বিছানো, এরকম নবীর মোহাব্বত প্রেম আসে না। তবু আমার রসুলুল্লাহ বলেছিল শুধু আজাদ করার জন্য বাঁদিকে আমার একটু আনন্দ করেছিল বলে তোমার একটু পানি পান করতে পাও না, তো তোমার গোষ্ঠীর ষষ্ঠী পূজা হতো, তোমার শেষ কবরে জ্বলে ছাই হয়ে যেত, তাও তবুও তোমাকে অভিশপ্ত আয়াত নাজিল করা হয়েছে। যারা বলেন ঠিক কিনা? অভিশপ্ত। তাই মুহতারাম ব্রাদার ইসলাম, আমরা মুসলমান কানে শুনি, কিন্তু কান শুনলে হবে কি, ভিতরকার কান মুর্দা। জি, মিলাদ মাহফিলে কি আর যাব, শুনবো কি? ও মনে হচ্ছে ওই বড় মুহাদ্দিস মুহাক্কিক, মোবাইলে শুনে শুনি একবারে ওই বড় মৌলানা হয়ে গেছে। বাংলাদেশের মৌলবীদের শুনেছি, এগুলা কি শুনবো, এরকম মনোভাব, এরকম নিয়ত, এই পুরা নিয়ত পচা নিয়ত, খারাপ নিয়তের মানুষ। মানুষ মেহমান স্বরূপ এলে তার কাছে দাঁড়ানো, তার বাড়িতে যাওয়া উচিত। সে দুটো খেতে দেখ আর না দেখ, সামর্থ্য অনুযায়ী যা পারবে সে করবে, কিন্তু অভিমান করা উচিত নয়। মুসলমান যেমন আলো জ্বলছে, এই লাইটগুলো জ্বলছে, পোকাগুলো বিনা দাওতে এসেছে আলোর মহব্বতে পড়ে। দিনের বেলায় এত পোকা পাবেন না, যতই চাঁদনি হোক, যতই চাঁদ সূর্য উঠুক, এত পোকা দেখা যাবে না গচ্ছিত ভাবে। আলোর মধ্যে কি প্রেম আছে একমাত্র তারাই জানে। বেরাদার মোবাইলের আগ শোনা হচ্ছে সূর্যের আলোর মতো, আর এখানে এসে মিলাদে শুনবেন তো লাইটের মতো। জোরে বলেন, পোকা যেমন ঝাঁপ দিয়ে প্রাণ হারিয়ে দেয়, বাড়ি থেকে যকদমে আসবেন তাই আপনি তিরিশ নেকি করে পাবেন, দশ নেকি নয় তিরিশ নেকি। আমার রাসূলুল্লাহর জলসাতে বেশি নেকি। আর জয় কদমে যাবেন তাই তিরিশ নেকি পাবেন, সাতাশ গুণ। আপনি যদি আসেন, আপনি এই জায়গায় যদি এই মিলাদ শুনতে লাগেন, আমার রাসূলুল্লাহর মিলাদ হয়, আল্লাহর কোনো মিলাদ হয় না। মিলাদ তো রাসূলুল্লাহর। যদি নবীর মিলাদ না হতো তো জমিন আসমানে কোনোই মিলাদ হতো না। সামিন ইকরাম, সেই নবীর উম্মত আমরা, যে রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত, হিস্ট্রি ও জীবনী ইতিহাস সমস্ত শোনার জন্য নেকি অর্জন করেন। আমার একজন বহির্গত আলেম এসছেন নলহাটি থেকে। সামিন ইকরাম, আমরা নেহি গ্রামের হতে পারি, কিন্তু এই মজলিসে আসা আপনার কর্তব্য। কেননা একজন আলেম মেহমান হিসাবে এসেছেন, আপনারা এই মাইয়েতের উপলক্ষে আসবেন, একটু দোয়া করবেন। আল্লাহ কার দোয়া কবুল করেন তো আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি দেখতে পাই না নয়নে, তোমার মতন দয়ার নবী গো সারা ভুবনে, তোমার মতন দয়ার নবী গো সারা ভুবনে। রহমাতাল লিল আলামিন বলে খোদা ডেকেছে তোমায় পাক কোরআনে, সারা ভুবনে আমি দেখতে পাই না নয়নে সারা ভুবনে। ফ্যানটাকে সাইড করো, না কমিন দাও, ঠান্ডা গরমে তো বসে যাবে গলা। ও নবী আসার সময় মায়ের কোলে নবী আমার কেঁদেছিলেন উম্মাদ বলে। এ নবী আসার সময় মায়ের কোলে নবী আমার কেঁদেছিলেন উম্মাদ বলে। কাঁদছেন এখনো মদিনা শরীফে, কাঁদবেন হাসরের দিনে সারা ভুবনে আমি দেখতে পাই না নয়নে সারা ভুবনে। আমার রাসূলুল্লাহ কয়েকজন চাচার বাড়িতে লালিত পালিত, তার মধ্যে আবু তালিবের বাড়িতে আর আমার আমির হামজার বাড়িতে আমার রাসূলুল্লাহ লালিত পালিত, দাদুর কাছে লালিত পালিত, মা হালিমা, এইভাবে পরস্পর ধারাবাহিকা আছে। তাই আমির হামজা রাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ভালোবাসতেন ওনাকে, সুবহানাল্লাহ বিহামদি। তো আমির হামজার বাড়িতে সেই বছর উনি ছিলেন। ওরে একদিন চাচা হামজা রেখে ঘরে, তখন আমার নবীর চেহারা পূর্ণিমা চাঁদের মতো, তখন মানে যুবক কাছাকাছি, মানে ষোলো সতেরো বছর বয়স, একবার নাবি প্রমাণ চেহারাতে, জোরে বলেন, পিঠের মধ্যে তো প্রমাণ আছে। ইহুদিরা বাচ্চা শৈশবকালে তিল দেখে প্রমাণ করেছিল যে ইনি আখিরি নবী। তিল, তিল, ডান দিকে তিল, সেটা তখন ভোল্টেজ দেয়নি আল্লাহ, আস্তে আস্তে ভোল্টেজ বাড়ালছিলেন, জোরে বলেন। আল্লাহ লুকিয়ে রেখেছিলেন তিলটাকে, ভোল্টেজ দেননি। কেন? মানুষ বুঝতে পেরেছে। মুসা আলাইহিস সালামকে ফেরাউন যেমন বুঝতে পারেনি, আসিয়া বুঝতে পেরেছিলেন, সেই রকম। তাই কবি বলছেন, ওরে একদিন চাচা হামজা রেখে ঘরে গিয়েছিলেন যেন বন শিকারে রে।
ওরে একদিন চাচা হামজা রেখে ঘরে গিয়েছিলেন বন শিকারে, কাফের গণে যুক্তি করে, কাফের গণে যুক্তি করে আমার পাথর মারে আমার নবীর নূর বদনে, সারা ভুবনে আমি দেখতে পাই না নয়নে, সারা ভুবনে। জোরে বলো। আমার নবী মৌলানা সাহেবের মতো মৌলানা দেখিয়ে দিতে পারি আপনাকে, পশ্চিম বাংলায় ভ্রমণ করলে দেখতে পাবেন। এই আমার এই মতিউর রহমান মৌলবীর মতো চেহারা হুবাহুব মিলে যেতে পারে। পৃথিবীতে যে যেমন মানুষের মতো মিলতে পারে, পশুর মতো পশু মিলতে পারে, মানুষের মতো মানুষ মিলতে পারে, মাইকের মতো মাইক মিলতে পারে, মসজিদের মতো মসজিদ মিলতে পারে, আমার নবীর মতো কেউ কে দেখা ও মিলতে পারে না। জোরে বলো। বেমিসাল বাসার, জোরে বলে, বেমিসাল বাসার। আর চেহারায় শুধু প্রমাণ করলে হবে না, আমার রাসূলুল্লাহর নখ থেকে চুল মুবারক বেমিসাল। জোরে বলো। কোনো মিসালই করা যাবে না, কারোর সঙ্গে তুলনা করা যাবে না। সুতরাং কারেন্ট ভিজা জায়গায় যেতে পারে, শুকনো জায়গায় যেতে পারে না। কারেন্ট যায় শুকনো জায়গায় যাবে না। কারেন্ট চীনা মাটিতে যেতে পারে না, ধরতে পারে না, মানে চীনা মাটিতে ছুলে শর্ট লাগবে না। প্লাস্টিকে যেতে পারে না, ভিজা জিনিসকে চট করে ধরে দেয়। আমার রাসূলুল্লাহ বলে, আমি এমনি কারেন্ট যা আমার শুকনো খেজুরের ডালকে টাচ করে দিয়েছিলাম লাঠির দ্বারাই, তো লাইটের মতো জ্বলতেছিল। জোরে বলো। আমার রাসূলুল্লাহ নূর শুকনো জায়গায় পৌঁছে যেতে পারে, ভিজা তো যাই যাই। আমার রাসূলুল্লাহ নূর কোন জায়গায় গেছে? খেজুরের ডালে চলে গেছে। জোরে বলেন। আহা, মুসা নবীর আসার তো আপনি খুব গৌরব করছেন, করুন, জায়েজ আছে, কিন্তু আমার রাসূলুল্লাহর কত বড় গৌরবের নবী যে তার আশা মুবারক এমনি ছিল মাজেজা, যে মাজেজা খেজুরের ডালে রগড়াই দিলে ও ঘুনে লাগা খেজুরের ডাল ওই পোকা লাগা, সে ডাল ঝকঝক করে জ্বলতে থাকে। জোরে বলো। সহি হাদিস। ওরে একদিন চাচা হামজা রেখে ঘরে, একজন বলছে নবী তো আমাদের মতনই। আচ্ছা বলো তো, কার সাথে কার তুলনা? চাঁদে আর প্যাঁদে সমান, কতি ফরক্কার কতি মক্কা বলো তো। হ্যাঁ, ফরক্কাও ব্রিজ পাকা আর কাবা শরীফও পাকা, তো দুই পাকা কি এক? জোরে বলেন। হ্যাঁ, কত যে পাথর আছে লখনৌ মারায়, তাহলে এই পাথর আর হাজার আসওয়াদ পাথর দুই পাথর এক? যারা বলে নবী আমাদের মতো, তো হাজার আসওয়াদ পাথরকে ভেঙে যদি ফাইভ এইট বানাই দেয় এই কলে বড় মেশিনে, তো হবে কি হবে না? হয়ে যাবে। ও তো পাথর, তো ও পাথর আর ধন্যির পাহাড়ের পাথরকে দুই পাথর এক, তো তুই মানুষ আর ওই মানুষ কি এক? ননসেন্স, জ্ঞান নাই কিছু নাই, বলছে এক। ভালো করে বুঝ বেরাদারান ইসলাম। তাই কবি বলছে, আমির হামজা খবর পেয়েছে জঙ্গলে এক ইহুদি বলছে আপনি এখানে এসেছেন, আপনার ভ্রাতুষ্পুত্রকে মেরে রক্তর নদী প্রবাহিত করে দিয়েছে। কেমন করে মেরেছে না তো একদম নুরানি চেহারা, টকটকা শরীর দিয়ে রক্ত ঝরতে আছে। জোরে বলো সুবহানাল্লাহ। নবীকে কি লাগে? পানিকে বাড়ি মারলে পানি লাগবে না, চাঁদকে থুতু দিলে চাঁদকে লাগে না। লাগে? দেখিয়েন তো থুতু দি কাল সকালে। এ বেরাদার, সূর্যকে থুতু দিলে থুতু লাগবে না, আমার রাসূলুল্লাহকে প্রহর করলে আমার নবীকে রোদ লাগে না, গরম লাগে না, কোনো প্রহর লাগে না, পাথর মারলে পাথর লাগে না। যে রাসূলুল্লাহকে আল্লাহ পাক বলে, নবী গো তোমার ব্যথাই হচ্ছিল না, শুধু উম্মতের ব্যথার জন্য কাঁদছিলে। আমার নবী ব্যথাই কাঁদেননি, অন্তরে উম্মতের ব্যথার জন্য কেঁদেছিলেন। জোরে বলেন। আসমুদ্দিন কোনো ব্যথায় কাঁদে না, কাঁদছে শুধু সন্তানের ব্যথায়। জোরে বলেন। কোনো ব্যথায় কাঁদলে দু ডোজ ওষুধ খেলে ব্যথা ভালো হয়ে যাবে, চোখের পানিও বন্ধ হবে। এমন পৃথিবীর ওষুধ নাই ডোজ খাওয়ালে তার বুকের পানি বন্ধ করতে পারে। বুক থেকে চুইয়ে চোখ দিয়ে পানি ঝরবে, পৃথিবীর কোনো ওষুধে কাজ করে না। জোরে বলে ঠিক না? এই বেরাদার, যাদের বাপ নাই যদি মনে পড়ে যায় রাত্রে, সন্তান নাই মনে পড়ে যায়, পৃথিবীর কোনো ডাক্তারের কোনো ওষুধে কাজ করবে না। করবে? খেলে চোখের পানি বন্ধ হবে? আল্লাহ বলে, বান্দারে তোর পায়ের স্টেশনে ব্যথা, ওষুধ খেলে বন্ধ হয়ে চোখের পানি বন্ধ হতে পারে, কিন্তু যদি ছেলে মরে যায় বাপের সামনে, মনে পড়লে তার ওষুধ দিয়ে এই চোখের পানি নিবারণ করা যাবে না, পড়তে থাকবে। কখন ঘুম ভেঙে যাবে টেনশনে, মসজিদে গিয়ে বসে থাকে। জোরে বলেন। টেনশন কঠিন জিনিস। কি টেনশন? জীবনে কোনো টেনশন ছিল না, দুটি টেনশনে বিভক্ত হয়েছে, জড়িত। একটা টেনশন বিখ্যাত আঘাত থেকে, অসুখ থেকে বাঁচলো, এটা বিরাট একটা বিরাট মারাত্মক। আর একটা সবচেয়ে বড় টেনশন, জোয়ান ছেলে চলে গেল চোখের সামনে। জোরে বলেন। যাকে সাপের অংশে নি কি বুঝবে বিষের জ্বালা, যার সন্তান মরেছেন তাকে জিজ্ঞাসা করেন। আমির হামজা বলে, কি বললে? আমার ভাতিজাকে মেরেছে? বলে কারা? বলে তোমারই গোষ্ঠীর লোকেরা, তোমার বংশের লোকেরা, কোরাইশ গোত্রের লোকেরা। আমার আমির হামজা ঘোড়ায় চেপে মারতে মুজাহিদ, এক কুইন্টালের চেয়েও বেশি ওজন ছিল শরীরের। জোরে বলেন। মক্কা হেজাজি কোরাইশি তারা এত মর্দে মুজাহিদ, এক এক কুইন্টাল পাথরকে একে চেড়ে নিত, তা জোয়ান ছিল তেমনি মক্কার লোকেরা। সুবহানাল্লাহ বিহামদিহি। দৌড়ে চলে আসলো বেরাদার ইসলাম, ঘোড়া রেখে ঘেরাও করে আমার বলেন নাবিকে, কোনখানে আজান হয়েছে বা?
ও যা কত দূর যায় না, আজান তো একটু হয়ে আছে নাকি? বেশ, তো বেরাদারান ইসলাম, কথা হচ্ছে যে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি ছিলেন, এমন এক নবীর প্রেমিক ছিলেন যার তলোয়ারের দুই দিকে দাঁড় ছিল। জোরে বলেন, একদিকে লয় দুই দিকে। ইসলাম গ্রহণ করার পরে দুই দিকে দাঁড়, আর যখন ইসলাম গ্রহণ করেনি তখন একদিকে দাঁড়, দুই দিকে দাঁড়, দুই দিকে কাটবে। করত যেতেও কাটে, আসতেও কাটে। ঘোড়ার ওপরে তলোয়ার চালাতেন মার্দে মুজাহিদ। আরে হামজা বলছেন কাতর হালে, কে মেরেছে তোমায় এতিম বলে রে। ওরে হামজা বলছেন কাতর হালে, কে মেরেছে তোমায় একাই পেরে। রক্তের নদী বয়ে চলে, রক্তের নদী বয়ে চলে, অশ্রু ঝরে দুই নয়নে, সারা ভুবনে আমি দেখতে পাই না নয়নে, সারা ভুবনে। আমি রে হামজা কিরা খেলে জঙ্গলে, আল্লাহ গো যতক্ষণ না দাঁত না নিব, প্রতিশোধ গ্রহণ না করব, আমি ততক্ষণ গোসল করব না। তিন দিন হোক আর চার দিন হোক, রাজি হোক, মোকাবিলা করব, তারপরে গোসল করব। জোরে বলেন জি, একদম ওয়াদা। আমার নবী কেমন নবী? আহা হা। বলে চাচা যান তুমি কি কিছু ওয়াদা করেছো নাকি? বলে হ্যাঁ, গোসল করবো না বলেছি। আহা, আরে আমার নবী হাত তুলে দোয়া করছেন আবার আমির হামজার সামনে। আচ্ছা বলেন তো, একটা লোক একটা আমার শত্রু, আর তাকে যদি আমার বন্ধু এসে আমাকে বলতো মেরেছে, দিয়ে আমি যদি বলি না তুমি যেও না, তোমার ভুল হবে, অন্যায় হবে, তবে এই লোকটা কেমন রে, আমি সাপোর্ট করতে এলাম তো আমাকে নিষেধ করে দিছে, একটু রাগ হবে, যাও দেখে লাগো তোমরা। তো আমির হামজা বলে সোহান আল্লাহ, আমি বললাম এসে, তো আবার আমার সঙ্গে হাত তুলে কি বলছে, ওরে দু হাত তুলে বলছেন নবী আমার পরওয়ার দিগারে, ক্ষমা করে দিও ওদের তরে রে। আমার উপর যারা পাথর ছুড়ে, আমার উপর যারা পাথর মারে, এরা নাবি বলে নাহি চিনে।
সারা ভুবনে আমি দেখতে পাই না নয়নে সারা ভুবনে। নবী আসার সময় মায়ের কোলে কেঁদেছিলেন নবী আমার উম্মাদ বলে। কাঁদছেন এখনো মদিনা শরীফে, কাঁদবেন হাসরের দিনে সারা ভুবনে। আমি দেখতে পাই না নয়নে সারা ভুবনে। আল্লাহ
আমরাও সাফায়াত করে, কে বলছে নবী সাফায়াত করতে পারবে না? বলেন তোবা নাউজুবিল্লাহ। কোন নালায়েক বলেছে নবী সাফায়াত করতে পারবে না? আবে হাক্কানি আলেম যদি হয় বংশে তো ও সাফায়াত করবে, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এই দেখেন এই ছেলেটা শহীদ হয়ে মারা গেছে, শহীদও বাপকে সাফায়াত করবে কিয়ামতের দিন। তো একটা হাক্কানি আলেম যদি বংশে তৈরি হয় তো তার সাত পুরুষ জান্নাতে যাবে, নিজে পারবে টেনে টুনি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মেম্বার হাসরের মাঠে একটা মেম্বার, যেমন আমাদের দেশে মেম্বার প্রধান, অঞ্চল প্রধান, তেমনি কেয়ামতের মাঠে পতাকা নিয়ে আলেমেরাই যাবে আমার রাসূলুল্লাহর কাছে, জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাইবে রসুল আর সালাম বিয়া নারে তো সবুজ পতাকা, সাদা পতাকা, কত রকম পতাকা সুন্নির হাতে কেয়ামতের ময়দানে। তো বেরাদার ইসলাম, এদের মতিউর রহমান, কি নাম জানেন? মতিউর রহমান, ডাক নাম তো সবাই জানেন। তো মতিউর রহমান কত সুন্দর নাম, মতিউর রহমান, সোভান আল্লাহ। মতির কদর যাহা বাদশা বুঝেন তাহা, জোরে বলো। আরো চেনে জৌহারি যে জন, আরে যা আছে সুবাস ফুলে জানে তা বুলবুল কুলে, আরো জানে বাদশা পরিগণ। বুলবুল পাখি ঠোঁট লাগে চুকচুক করে, কাকা কা কা কইরা যদি ঠোঁট ডুবাই ফুলে কিছু পাবে, মোটা ঠোঁটে পায়খানা কাকা, যে যা বুঝে। তো মতির কদর আলাদা। তো যা হোক, এবার আপনাদের সামনে ভাই বসে।